হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে শুরু করলাম ব্লগটা চা করতে করতে। আজকে অনেক সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় এক কাপ চা মনের শান্তি এনে দেয়, মনের ফ্রেশনেস এনে দেয়। তো কে দুধ চা খাও আর কে লাল চা খাও আমাকে একটু জানিও। আমি তো গোটা শীতভোর লাল চা খেয়েছি, শীতের শেষে একটুখানি দুধ চা খাচ্ছি। আর এখন তো অনেক গরম, অভ্যেসটা হয়ে গেছে। চা পাতা দিয়ে দিলাম। তো চাটা ফুটুক। এই দেখো আমার হালটা দেখো একবার, ঘাম মুখ। আজকে সকালবেলায় দু দুবার বেলাবেলি করলাম, দু দুবার মানে হচ্ছে রুটি বেলাবেলি, পরোটা সকালবেলা টিফিনে দিলাম একবার, আরও তিনটে লেচি ছিল, এই যে এটার মধ্যে করে রেখেছি। গরম, এটা খুলতে পারছি না, তাও খুলে দেখায় একবার তোমাদেরকে। এই যে পরোটা, এটা আমি তরকারি দিয়ে খাবো। তো এখন চা খাবো। হেঁটে আসলাম, এই যে চেঞ্জও করিনি এখনও। হেঁটে এসে একটুখানি ব্যায়াম করলাম, একটু স্কিপিং করলাম। এদিকে পাম্প চালিয়ে দিয়েছি, পাম্পের আওয়াজ হচ্ছে। তো চলো দুধটা নিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি পাশের বাড়িতে দুধ আনতে। মানে আমার যে একদম পাশের লাগোয়া বাড়িটা আছে সেটাই হচ্ছে ঘোষ বাড়ি। তো সেখান থেকেই একদম পুরো ঘরুটে দুধ নিই, মানে একদম গরুর গায়ে দুয়ে একদম সঙ্গে সঙ্গে টাটকা দুধ সেটাই একদম নিতে যাই। তো রোজ সকালবেলায় এটাই হচ্ছে আমার ডিউটি। তো দরজাটা খুলে রেখে দিয়েই যাই, কারণ বাড়িতে কেউ থাকে না। এই মানে একদমই পাশের বাড়ি, মানে তোমাদেরকে না দেখালে হয়তো তোমরা বুঝতে পারবে না। তো সেই কারণে বাড়িতে কেউ নেই, তাই জন্য দরজাটাকে একটুখানি ভেজিয়ে দিয়ে গেছিলাম। তো দুধটা নিয়ে আসি, তারপরে দুধ নিয়ে আসা হচ্ছে আমার ডেলি রুটিন। তো ডেলি রুটিন একদম অমান্য করা যায় না, দুই ছেলে তারপরে ভাইজি, এরা তিনজন মিলে এই যে এক কিলো দুধ নিই, এক কিলো দুধই ওরা তিনজন মিলে খায়। তো এই সকালবেলায় মনে যদি কোনো দিনও মনে করি যে একটুখানি ঘুমাবো, ছুটি থাকলে স্কুল, তো সেটাও হয় না আমার। এই দুধ আনার ডিউটি থেকে আমি কোনোদিনও বিরতি পাই না। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, চাটা বসিয়ে দিয়ে দুধটা আনতে গেছিলাম আমি। তো চাটা এদিকে ফুটে ফুটে একদম অল্প হয়ে গেছে, আর দুধ চা যেহেতু একদম একটুখানি ফুটে না মানে রঙটা হলে একদম টেস্ট লাগে না। তো এই যে দুধটা আমি একটা ছেলের মতন, মানে এই বাড়িতে তো একটা ছেলে থাকে আমার, তো একটা ছেলের মতন একটুখানি ঢেলে নিয়ে অর্ধেক দুধটা ওই বাড়িতে পাঠিয়ে দিই, মানে আমার বাবার বাড়িতে। তো ওই বাড়িতে ভাইজি আর আমার আরেকটা ছেলে থাকে, ওরা দুধ বাকি দুধটা ওরা খায়। তো বাবা এসে দুধটা নিয়ে যায় প্রত্যেক দিনই। তো দুধের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এইদিকে মানে এত গরম পড়েছে না, দুধটা গরম না করলে সকালবেলায় যদি মনে করি ফ্রিজে রেখে দেবো তো দুধটা কেটে যায়। তো এই যে চাটাও আমার হয়ে গেছে। এবার চাটা খাওয়ার আগেই আমি চেঞ্জ করব, তারপরে চা খাবো। তো এই যে চাটা ছাক ঝাঁকবো আর এদিকে দুধটা বসিয়ে দিলাম। ততক্ষণ দুধটা ফুটুক, গ্যাসটা কমিয়ে দিয়ে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর চাটা খাওয়ার আগে আমার একটা কাজ আছে, সেটা হলো জামা কাপড়গুলো কেচে ছাদে মেলতে যাওয়া। তো কাজের মাসি এখনও আসতে একটুখানি দেরি আছে, তো কাজের মাসি আসলেই তবে কাজ করবে, মানে কাজের মাসি যেহেতু বাসন ধোয় আর কাজ মানে ঘর মোছে, আর কোনো কাজ করে না। তো বাকি কাজগুলো বাড়ির আমিই করি। তো জামা কাপড় যেদিন বেশি ভারী কাচার থাকে সেদিনকে ওয়াশিং মেশিনে দিই, বাদ বাকি আমি নিজে হাতেই কেচে নিই। তো এটুকুই হচ্ছে আমার কাজ। তো এই যে চাটা নিয়ে, চাটা আবার গরম চা আমি আবার খেতে পারি না, একটুখানি ঠান্ডা হোক তারপর আমি যাব চাটা খাবো। তো এই যে জামা কাপড়গুলো ততক্ষণ কেচে নিয়েছি, আগের দিনের কোথাও একটা গেছিলাম তো সেই জামা কাপড়গুলো আছে, আবার এই যে হেঁটে আসলাম ঘামের ভেজা জামা কাপড়গুলো সেগুলোও আছে। তো জামা কাপড়গুলো কেচে মেলতে মেলতে আমার চাটা একটুখানি ঠান্ডা হয়ে যাবে, ততক্ষণ আমি তারপরে চাটা খাবো। তো এই যে ছাদের তালাটাও খোলা হয়নি, রোজ দিন মাসি এসে মানে যে বাসন মাজতে আসে ছাদে, তো ওই যে মাসি এসে তালাটা খোলে, তো আমি আজকে খুলছি কারণ ছাদে আমি আসলাম আগে। তো এই যে জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম ছাদে। এখনও অতটা রোদ ওঠেনি, মেঘলা মেঘলা, তাই জন্য এই যে সেট দেওয়া আছে, সেটের তলায় আমি জামা কাপড়গুলো মেলে দিই। তো অনেকক্ষণ জামা কাপড়গুলো মেলা থাকলেও কোনো অসুবিধা হয় না, কারণ রোদ তো পায় না খুব বেশি, আর সূর্যটা ঘুরে গেলে ওপাশে তখন একটুখানি রোদটা এসে লাগে। তো মোটামুটি আড়াইটা তিনটের দিকে রোদটা এদিকটায় আসে, বাদ বাকি টাইম ওই যে টিনের যেই গরম ইয়েতে ওই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো এই যে চলে আসলাম নিচে, এবার গরম থেকে ফ্যানের হাওয়ায় এবার বসে বসে চাটা খাবো। চাটা খাওয়া একটু শান্তি, শান্তি জায়গা মানে হচ্ছে চা। শান্তির পরিবেশে একটু বসে বসে চা না খেলে আমার অন্তত হয় না। তো আগে যখন হাজব্যান্ড ছিল এক বছর ছুটিতে, তখন একসঙ্গে বসে আমরা চা খেতাম। আর এখন বাড়িতে তো কেউ নেই, আর ছেলে তো স্কুলে চলে যায়, তো ছেলে চাও খায় না। তো এই যে কালা বোবার মতন চা খেতে হচ্ছে আমাকে এখন বাড়িতে বসে বসে। তো চা খেতে আমার কোনোদিনই একা একা ভালো লাগে না, সবার সঙ্গে একসঙ্গে বসে বসে চা খাবো। সবার সঙ্গে বাড়িতে যদি অনেক লোক থাকে তা তাদের সঙ্গেও খেতে ভালো লাগে, আবার বর থাকলে বরের সঙ্গেও একসঙ্গে বসে চাটা খাই আমরা সকালবেলা সন্ধ্যাবেলা। তো এই যে চাটা খেয়ে কোনো বাকি কাজে আমি হাত দেবো। বাকি কাজ বলতে রান্না করা আর এই যে ঘর দর পরিষ্কার করা, এগুলোই হচ্ছে আমার কাজ। এই যে ঘর এখনও পর্যন্ত বিছানা তোলা হয়নি, তো চাটা খেয়ে তারপরে চলে আসলাম আমি বিছানা তুলতে। বিছানাটা তোলা হচ্ছে মহৎ কাজ, বিছানা তোলা আর বিছানা পাতা, এই দুটো হচ্ছে মহৎ কাজ। তো সকালবেলা এসি চলছিল, এসি চালিয়ে জানলা দরজাগুলো খোলা হয়নি, ছেলে জানলা দরজাগুলো খোলেনি, ও তো টিউশনে চলে গেছে, আজকে রবিবার টিউশনে চলে গেছে। তো এই যে মশারিটা খুলে নিয়ে আমি একদম বিছানার চাদরটা ঝেড়ে সকালবেলায় পেতে রাখি, যাতে আমাকে রাতের বেলায় আর বিছানা ঝাড়তে বা পাততে না হয়। তো একদম সকালবেলার বিছানাটা যখন তুলি তখন চাদরটাকে ঝেড়ে পেতে রাখি। তো এই ঘরটায় সেরকম কেউ শোয় না, এই ঘরটা যেহেতু আমার ঘর, সেই সেহেতু অতটা কেউ বসে না বা শোয় না, কিছুই করে না। দুপুরবেলায় আমি একটুখানি শুই, আর কোনো কোনো সময় ছেলে একটু এসে বসলো বা কিছু করলো, বা আর পড়াশোনা করার জন্য পাশের ঘরগুলোতেই ছেলে পড়াশোনা করে। তো এই ঘরটা খুব বেশি খেচাখেচি হয়নি, ওই কারণে চাদরটাকে আমি একদমই পাট পাট করে পেতে রেখে দিই, যাতে আমার আর রাতের বেলায় কোনো রকম অসুবিধা না হয় যে বিছানা ঝাড়া বা বিছানা পাতা এসব মানে করতে না হয়। আর যা গরম পড়ছে না, মানে গরমে একদম পুরো নাভিশ্বাস। দুদিন বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল। তো তোমাদের কোথায় কোথায় কাদের কাদের মানে বাড়িতে মানে জায়গাতে কোথায় কোথায় কোন জায়গাতে বৃষ্টি হয়েছে আমাকে একটু কমেন্ট বক্সে তোমরা জানিও। আর আমাদের এদিকে তো দুদিন বৃষ্টি হলো, মানে একদিন তো মানে সারাদিন বৃষ্টি লেগেছিলো, একদম পুরো ঘোলাটে অন্ধকার হয়েছিল দিনের বেলাতেও রাতের বেলার মতো। তো এই যে চাদরটাকে ঝেড়ে পেতে রাখছি যাতে আমাকে আর রাতের বেলায় পাততে না হয়। তো তারপর বাকি কাজ, সকালবেলায় বিছানা গোছানো, এটা হচ্ছে একটা বড় কাজ, আর দুধ আনতে যাওয়া এটা হচ্ছে আমার একটা বড় কাজ। তো এই তো কাজের মধ্যে এগুলোই হচ্ছে আমার সবথেকে বড় কাজ।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনের জন্য তোমরা ভালো থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অতি অবশ্যই পেজটা ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।